Everyone, good morning and welcome back to our channel. I hope কি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ অনেক দিন পর রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর কালকে তো আমরা চলেই এসেছি বাড়িতে, মানে এখানে চলে এসেছি। তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, অনেক কাজই হয়ে গিয়েছে। মাম্মামকে খাইয়ে দিয়েছি, জামা কাপড় কেচেছি, অনেক কাজ করে নিয়েছি। আর এখন রান্নাঘরে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর রান্না করবো কী কী সেটাই তোমাদের দেখাবো। আজ হচ্ছে আমার ননদের ছেলে, মানে বড় ননদের ছেলে এসেছে, মানে আমার ছোটো ননদ বড় ননদের বাড়ি গিয়েছিলো, বড় ননদের ছেলেকে এখানে এনেছে। তো ওকে আজকে আমাদের এখানে খাওয়ার কথা বলা হয়েছে। কাল রাতেও ওখানে খেয়েছে, আর আজকেও ওখানে খাবার কথা বলা হয়েছে, তো এখানে খাবে। আর ওর সাথে আমার ছোটো ননদের ছেলেও খাবে, তো ওদের দুজনকে আজকে এখানে খাওয়ার জন্য বলেছি। তো তাই জন্য একটু রান্না বাড়া করবো। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না হচ্ছে। এই যে এখানে হচ্ছে ভাত, এখানে ভাত বসিয়েছি, আর হবে চিকেন। তো চলো দেখাই। একবার বাইরের ওয়েদারটা দেখো আজকে কত সুন্দর, পুরো মেঘলা আকাশ। আকাশটা দেখে বুঝতে পারছো সকালের দিকে অল্প বৃষ্টি হয়েছে, আর এখন পুরো মেঘলা হয়ে আছে। আর ওয়েদারটা খুবই সুন্দর, খুব ভালো হাওয়া চলছে। দেখো এই জানালাটা তো খোলাই যাচ্ছে না, এতটাই হাওয়া চলছে, বারবার গ্যাস বন্ধ হয়ে যাচ্ছে। তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি বলে জানালা খুলেছি, আবারও দিয়ে দেব। তো খুবই সুন্দর হাওয়া চলছে বাইরে। কোনো একটা ঝড় আসছে শুনলাম আজকে হওয়ার কথা, তো ওই ঝড়টাই মেবি আজকে হবে। তো তাই জন্য দেখো এই ওয়েদারের অবস্থা। তো চলো আমি রান্না টান্না করে নিই, তারপরে আবারও কথা বলছি। তো এই যে এখানে রয়েছে চিকেনটা, পাশে একটু চেল্লামেল্লি শুনতে পাবে, কারণ আমার ননদের দুই ছেলে ওই করছে, মাম্মামকে নিয়ে চেল্লামেল্লি করছে, খেলছে। তো এই যে এখানে চিকেনটা আমি ধুয়ে রেখে দিয়েছি। চিকেন বানাবো, বাচ্চারা মানেই তো চিকেন খেতে ভালোবাসে। তো এই যে চিকেন বানাবো, আর কোনো একটা তরকারি বানাবো, দেখি ফ্রিজে কি সবজি আছে। তো চলো।
আর এই যে দেখো ঘরেতে এখানে আমার তুতুনের দুই দাদার সাথে তুতুন এখানে খেলা করছে। আর যাকে দেখালাম এটাই হচ্ছে আমার বড় ননদের ছেলে। এই যে দেখো এটা খুবই লজ্জা পাচ্ছে, ওই জন্য ভিডিও করছি বলে উঠে চলে যাচ্ছে। আর তারপরে এখন আমি এখানে সবজি বার করে নিচ্ছি, আজকে যা যা রান্না হবে সেগুলোই ফ্রিজ থেকে এখন সবজিগুলো বার করে নিচ্ছি। আর এই যে এখানে রয়েছে পেঁপে গাজর, মামামের জন্য একটু ভাবছি মানে পেঁপে গাজর দিয়েই খিচুড়িটা বানিয়ে দেবো। আর অনেকটাই সবজি মানে কেনা ছিল, কারণ আমরা বাড়ি ফেরার সময় আমাদের ওখান থেকেই সবজি কিনে এনেছি, তো তাই অনেকটা বেশি বেশি করেই সব সবজি রয়েছে।
সবজি বার করে নিয়ে চলে এসেছি। করব হচ্ছে বরবটি আলুর তরকারি, আর এখানে পেঁপে আর গাজর দিয়ে মামামের চিকেনটা করব। আর এগুলো কিছু করব না, ভেন্ডি তো করবোই না, আর এই কুদরিও সেরকম রান্না আজকে করার ইচ্ছা নেই। আর পটল ভাজা করব, আর টমেটো তো মাংসতে দেবো। পেঁয়াজটা আর আলুটা আনতে মনে নেই, তো চলো পেঁয়াজ আলুটা নিয়ে চলে আসি। এখানে রয়েছে আদা রসুন, তার সাথে কয়েকটা কুদরি রয়েছে, কালকে তরকারি করেছিলাম না, তাই একসাথে হয়ে রয়েছে। তো চলো সব রেডি করে নিই রান্নার। তো এই যে এখানে এখন চিকেনটা কষানো চলছে, রান্না মোটামুটি কমপ্লিট, শুধু চিকেনটা বানানো হলেই হয়ে যাবে। তো চলো চিকেনটা বানিয়ে নেবো, মামামকে স্নান করাবো, 12টা বেজে গিয়েছে। তো চলো আবারও পরে কথা বলবো।
আর এই যেখানে আমার রান্না সবই কমপ্লিট, এখানে আমি খেতে দিচ্ছি মানে দুই ভাগনাদেরকে। তো এই যে এখানে আমি চিকেনটা এখন তুলে নিচ্ছি। তো দেখো চিকেনটা কিন্তু দেখতেও খুব ভালো হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল, নিজে রান্না করে নিজেই বলছি। আর এই যে এখানে এখন দুজনকে খেতে দেওয়া হয়েছে, এই যে দুজনে এখন খেতে বসেছে। আর আমাদের তো তোমরা অনেকেই জানো স্পেসটা খুব ছোটো, তাই না, সবাই একসাথে বসতে পারি না, মানে অনেকগুলো লোক একসাথে চলে এলে খুবই অসুবিধা হয়, মানে দুজন দুজন করেই বসতে হয়, তাই ওদের দুজনকে দিয়েছি। আর তারপরে এই যে মামাম এখানে খেলা করছে, মামামকেও আমি খাইয়ে দিয়েছি, আর ওদের খাওয়া হয়ে গেলে তারপরেই আমরা খাবো। আর তারপরে এই যে এখন হচ্ছে বিকালবেলা, আর আজকে তো বললামই ঝড় হওয়ার কথা আছে, তো তাই বিকালবেলা মানে ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা। আজকে তো সারাদিন সেইভাবে একদমই রোদ বেরোয়নি, ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা। বিকালবেলা একটু মানে কিছু তেলে ভাজার উপরে কিছু খেতে ইচ্ছা করেছে, তাই এখানে করছি বেগুনি। আর আমার হাজব্যান্ডের পছন্দের পেঁয়াজি, ও পেঁয়াজি খেতে খুব ভালোবাসে, তাই এই যে এখানে আমি এখন বেগুনি করছি আর পেঁয়াজি করছি। আর ও আমাকে কিন্তু ও খুব হেল্প করেছে এই বেগুনি আর পেঁয়াজি করাটাতে, মানে আমিও মানে কড়াইতে দিয়ে দিচ্ছিলাম আর ও নেড়ে চেড়ে দিচ্ছিলো, এরকমই করছিলো, কারণ আমার হাতে যেহেতু এরকম ব্যাটারটা খুবই ভালোভাবে লেগে রয়েছে, তো ওই কারণে। তো এই যে দেখো এখানে পুরো রেডি করে নিয়েছি, এখানে রয়েছে মুড়ি, চা, আর এখানে রয়েছে মানে আমি যে তেলে ভাজাগুলো এতক্ষণ ভাজলাম তো সেগুলো। তো চলো খেয়ে নিই।
আর এই যে দেখো এখন হচ্ছে বিকালবেলা আমার তুতুন বেদানা খাচ্ছে। মা কি খাচ্ছ বলো?
বেদনা।
বেদানা খাচ্ছ? কই বেদানা কই? ওটা কে দিয়েছে বেদানা?
মামাম।
মামাম দিয়েছে? না না, ওটা মেশো দিয়েছিল। আর এই যে দেখো এখানে আমার জামাইবাবু আমার মামামের জন্য বেদানা এনেছিল, যখন মাদের বাড়িতে ছিলাম ওই কদিন অনেকই ফল এনেছিল, ও খেয়েছিল। আর এই যে একটা বেদানা আর দুটো লেবু এখানে এনেছিলাম, যেগুলো মা পাঠিয়ে দিয়েছিল, কারণ মামামের জন্যই যেহেতু এনেছিল, মা মামামের জন্য পাঠিয়ে দিয়েছে। আর বেদানাগুলো দেখতে দেখো কীরকম বীভৎস বাজে কালার, একটু বেদানাগুলো লাল নয়, পুরো সাদা। এই প্রথমবার আমি এত বাজে বেদানা দেখছি, যদিও আমার জামাইবাবুরও কোনো দোষ নেই, দোকানদাররা এখন মানুষকে মানে খুব বাজেভাবে ঠকাচ্ছে, এটা হচ্ছে তার প্রমাণ। তো আমার মাম্মাম তো সেভাবে বোঝে না, আর ও বেদানা খেতে খুব ভালোবাসে, ওই কারণে এখানে বসে বসে বেদানা খাচ্ছে। বেদানা খেয়ে নাও, খাবে তো? ঠিক আছে, টাটা করে দাও সবাইকে।
ঠিক আছে, টাটা।
আর তারপর এই যে এখন হচ্ছে সন্ধেবেলা, মাম্মামের একটু খিদে পেয়ে গেছে, তাই আমি ওকে হালকা হালকা করেই টিফিন দিয়ে দিচ্ছি, কারণ রাতের খাবার খাওয়াইয়ে দেবো তাড়াতাড়ি। তো তাই এখানে জল বিস্কুট খাওয়াচ্ছি ওকে আমি, আর ও এখানে একটু কার্টুন দেখ।
আর এই যে দেখো এখন বাজে কটা গো, কটা বলো? 11:21। এখন দেখো শুরু হয়েছে রেমাল ঝড়, খুবই বীভৎসভাবে জোরে হচ্ছে, যেটা ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। আমরা এই যে শুয়ে পড়েছি এখন, রাত্রিবেলা বিছানা থেকেই ভিডিওটা করছি, পুরো বিছানার পাশে জানালা দিয়ে এরকম ঝড় দেখতে পাচ্ছি। আর এখানে একেবারে কারেন্ট নেই, পুরো পাড়া একদম অন্ধকার হয়ে রয়েছে। এত ঝড় হচ্ছে, তাও খুবই গরম, একদমই গরম কমছে না। আর বাইরে ঝড়টা তোমরা দেখো, তোমাদের জুম করে দেখাই, এই যে মেবি তোমরা বুঝতে পারছো কি পরিমাণে ঝড় হচ্ছে। জানি না কতক্ষণ এরকম ঝড় চলবে, তাড়াতাড়ি মানে থেমে গেলেই ভালো হয়, কারণ বহু মানুষ রাস্তাঘাটে থাকে, তাদের খুবই বিপদে পড়তে হবে। তো চলো এখন আমরা ঘুমিয়ে পড়বো, 11টা বেজে গেছে, মাম্মামও ঘুমিয়ে পড়েছে। আর খুব গরম হচ্ছে, মাম্মামের জন্য যে পাখাটা আছে না ওটা ওকে চালিয়ে দিয়েছি, আর কারেন্ট নেই বলে আমরা ঘুমাতে পারছি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।
দেখা হবে আবারও একটা নতুন ভ্লগ।